ম্যান ভার্সেস ওয়াইল্ড টিভি শোর ইতিহাসে এক কালচারাল ফেনোমেননের নাম। একটি শো বেশিদিন দর্শকপ্রিয়তা ধরে রাখতে পারে না, জনপ্রিয়তায় পড়ে ভাটা, দর্শক হারায় আগ্রহ। এসব তত্ত্বকে বুড়ো আঙুল দেখিয়ে দীর্ঘ পাঁচ বছর বেয়ার গ্রিলস তার দুঃসাহসী কর্মকাণ্ড দেখিয়ে বুঁদ করে রেখেছেন ছেলেবুড়ো সকলকে। দেখিয়েছেন কিভাবে সাপ, ব্যাঙ, পোকামাকড় খেয়ে ভয়ঙ্কর বিপদসংকুল পরিবেশে টিকে থাকতে হয়, কিভাবে মরুভূমির চোরাবালিতে আটকে গেলে করতে হবে প্রাণোদ্ধার, কিভাবে সমুদ্র পাড়ি দিয়ে ফিরতে হবে আপন বাসস্থানে। ডিসকভারি চ্যানেলের তুমুল জনপ্রিয় এই শোর পর্দার পেছনের অজানা কিছু দিক নিয়েই আজকের এই আয়োজন। ম্যান ভার্সেস ওয়াইল্ড শো সম্পর্কে জানার আগে জেনে নেওয়া যাক শোর প্রাণকেন্দ্র বেয়ার গ্রিলস সম্পর্কে। তার আসল নাম এডওয়ার্ড মাইকেল গ্রিলস। উনিশশো চুয়াত্তর সালের সাত জুন আয়ারল্যান্ডে জন্ম নেন তিনি। তার মাতামহ প্রমাতামহ তাদের জমানায় খুব ভালো ক্রিকেট খেলোয়াড় ছিলেন। খেলেছেন ইংল্যান্ডের বহু স্থানীয় ও আঞ্চলিক দলে। তার পিতা মাইকেল গ্রিলস ছিলেন ব্রিটিশ নৌবাহিনীর রয়্যাল ইয়ার্ডস স্কোয়াড্রন সাইলর। এজন্য ছোটবেলা থেকেই অ্যাডভেঞ্চারের স্বাদ পেয়েছিলেন এডওয়ার্ড গ্রিলস। ওই সময়ই স্কাই ডাইভিংয়ে হাতেখড়ি তার। কিন্তু তার নামের সাথে বিয়ার যুক্ত হয়েছিল কিভাবে? এডওয়ার্ড মাইকেল গ্রিলসের বড়বোন লারা ফসেট তার জন্মের সপ্তাহ দশেক দিনের মধ্যেই তাকে বেয়ার নামে ডাকা শুরু করেছিলেন। বেয়ার গ্রিলসের ঝুলিতে বেশ ভারী ভারী সেনাপদক রয়েছে। ব্রিটিশ সেনাবাহিনীর অন্তর্ভুক্ত একজন প্যারাট্রুপার ছিলেন তিনি। জাম্বিয়ায় প্যারাসুট ট্রেনিংয়ের সময় মারাত্মকভাবে আহত হলে ভেঙে যায় তার মেরুদণ্ডের তিনটি হাড়। চিকিৎসক সাফ জানিয়ে দেন, তিনি আর কোনোদিন সুস্থ স্বাভাবিক জীবনে ফিরতে পারবেন না। কিন্তু ভাগ্য সহায় থাকলে ঠেকায় কে? মাত্র দেড় বছরের মাথায় ভারতের পশ্চিম বাংলা এবং সিকিম ভ্রমণে আসেন তিনি এভারেস্টে চড়ার প্রস্তুতি নিতে। সকলকে অবাক করে উনিশশো আটানব্বই সালের ষোল মে দুর্গম এভারেস্ট জয় করেন তিনি। বেয়ার গ্রিলসকে ছাড়া কোনোভাবেই ম্যান ভার্সেস ওয়াইল্ড শো কল্পনা করা যায় না। বেয়ার গ্রিলসের দুঃসাহসী এই অ্যাডভেঞ্চারকে আমরা ডিসকভারি চ্যানেলের ম্যান ভার্সেস ওয়াইল্ড টিভি show নামেই জানি। যুক্তরাষ্ট্র, Canada, New Zealand, Australia, Bharat ও মালয়েশিয়া সহ অনেক দেশে এটি পরিচিত ম্যান ভার্সেস ওয়াইল্ড নামে।